বন্ধুরা, নতুন একটি প্রজেক্টে আপনাদের স্বাগতম। আমরা একটি মিনি ইউপিএস তৈরি করতে যাচ্ছি। এজন্য আমরা নিয়েছি একটা বুস্ট কনভার্টার। এটা একটা পুরোপুরি ইউপিএস সার্কিট, যা থেকে বারো ভোল্ট বুস্ট করে। এটাতে ব্যবহার করার জন্য ব্যাটারি কেসও সাথে দিয়ে দেওয়া হয়েছে। আর এটাতে লাগবে হচ্ছে একটা মিনি বাক কনভার্টার, আর লাগবে হচ্ছে দুইটা লিথিয়াম আয়ন ব্যাটারি, আর হচ্ছে দুইটা ডিসি সকেট। তো এই হচ্ছে আমাদের প্রজেক্টের সব কম্পোনেন্ট। এগুলো দিয়ে আমরা একটা মিনি ইউপিএস তৈরি করব। এটার ফুল ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং এটার টেস্ট, ব্যাকআপ সম্পূর্ণ জানতে পারবেন। ধন্যবাদ।